হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে পিঙ্ক আম।
Chiang Mai,
অনেক সুন্দর আম এবং ছোট ছোট গাছে অনেক আম ধরেছে এবং অনেক সুন্দর দেখাচ্ছে। মূলত এই ভিডিওটি ধারণ করা হয়েছে চীনমৈত্রী সম্মেলনের, যেখানে আগে যেখানে বাণিজ্য মেলা হতো সেই মাঠেই বৃক্ষ মেলা শুরু হয়েছে এবং সেখান থেকেই এই ভিডিওটি ধারণ করা হয়েছে।
pink colour,
বন্ধুরা দেখেন, অনেক সুন্দর আম, আমগুলো দেখতে অনেক সুন্দর এবং খুব ছোট ছোট গাছগুলোতে অনেক আম ধরেছে, দেখতে অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, আপনারা চাইলে সেখানে গিয়ে এই আম গাছগুলো ক্রয় করতে পারেন। এবং দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে আম গাছগুলো।
Chiang Mai.
আপনারা চাইলে সেখান থেকে এই আম গাছগুলো সংগ্রহ করতে পারেন এবং বাড়ির ছাদে বা এই আমের চাষ করতে। বন্ধুরা, এটা হচ্ছে জাম গাছ, এটা হচ্ছে থাই জাম, এটাকে থাই জাম বলে, অনেক সুন্দর। এটা হচ্ছে থাই জাম বন্ধুরা। ছোট ছোট গাছে অনেক জাম ধরেছে। আপনারা চাইলে গাছটি সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন।